তোজো বাবু, তুমি এক বলো, দুই বলো, তিন, চার।
আট, তিন, তিন, পাঁচ,
আচ্ছা চার আগে বলো, তারপরে পাঁচ
পাঁচ,
বলো। চার,
চার, পাঁচ, তিন,
পাঁচ, ছয়, সাত,
চার, আট,
আট, নয়, দশ। বলো দশ।
নয়, নয়,
আচ্ছা দ বলো দশ, এরকম এরকম দশ বলবা না? ওলে বাবালে, ওলে বাবালে। আচ্ছা হাততালি দাও, তুমি কত সুন্দর পড়াশোনা করেছো, হাততালি দাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আচ্ছা এবার টাটা বলে দাও।
টাটা,
আচ্ছা টাপ্পুকে ডাকো তো, টাপ্পু।
টাপু,
একটু পূজাকে ডাক। আচ্ছা দাঁড়া দাঁড়া, একটু পূজাকে ডাকো, ভালো করে পূজাকে ডাকো। আচ্ছা পূজাকে ডাকো, পূজাকে ডাকো, পূজা মা, পূজা মাকে ডাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পূজা মাকে ডাকো। আচ্ছা মাম্মাম, মাম্মাম।
মামা, নুনু,
আচ্ছা এবার টাটা করে দাও, টাটা বলে দাও।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যালো এভরিওয়ান, তোমরা তো আগের ভিডিওটা দেখলেই, তো ওটার পরিপ্রেক্ষিতে কিছু বলবো তোমাদেরকে, মানে তোমাদেরকে ঠিক বলবো না, প্রায় আজ থেকে এক বছর দু তিন মাস আগে, ঠিক আছে, তখন ছোট তোজো অনেক ছোট, প্রায় ওর আড়াই মাস বা দু মাস এরকম সামথিং বয়স হবে, ঠিক আছে। এবার আমি আমার বাপের বাড়িতে ছিলাম, তোমাদের প্রথম থেকে গল্পটা বলি। তো আমি আমার বাপের বাড়িতে ছিলাম, ওখানে আমি চার মাস ছিলাম, ঠিক আছে। তো আমার তোজো আগস্টে হয়েছিল, আগস্টের লাস্টের দিকে, আর আমি শ্বশুর বাড়িতে এসেছিলাম জানুয়ারির ওই চার তারিখ মতন এরকম। তো আমি ওখানে ছিলাম। এবার ভিডিওটা, একটা ভিডিও আমি করেছিলাম তোজোকে নিয়ে, তোজো তো অনেক ছোট, তো ওকে কোলে এরকম নিয়ে একটা ভিডিও করেছিলাম। আমি ভিডিওটা অ্যাড করে দেবো পারলে পরে, মানে এই ভিডিওটার পরে আমি অ্যাড করে দেবো, তোমরা দেখতেই পারবে। তো ওই ভিডিওটা আমি করেছিলাম, ও তখন অনেক ছোট, প্রায় ওর ঘেটিও শক্ত হয়নি, দু থেকে আড়াই মাস, মানে ঘাড় তখন শক্ত হয়নি। তো ওকে এরকমভাবে কোলে নিয়ে আমি ভিডিওটা করেছিলাম। আর মানে মেয়েদের ভয়েসে যে গলা, মানে গলাটা হচ্ছিল গানটা, তো সেটা আমি করেছিলাম। আর যখন ছেলেদের গলায় গানটা হচ্ছিল তখন তোজো না জাস্ট এরকম করে একটা অ্যাঙ্গেল দিয়েছিল, ঠিক আছে। মানে ও জানি না যে কি করে বুঝলো ওই জায়গাটা ছেলে মানে গান করছে বা ওই জায়গাটা ওকে নাচতে হবে, আমি কিচ্ছু জানি না, বাট ও করেছে ওই জায়গাটা ওরকম এরকমভাবে হাতটা নাড়িয়েছিল।
তোর ঠিকানা।
এবার আমি ওটা ফেসবুক আপলোড করেছিলাম, আমি তখন ইনস্টাগ্রামে ভিডিওটা করেছিলাম আর আমি ফেসবুকে সেটা আপলোড করেছিলাম। তো সবাই লিখেছিল যে কত সুন্দর ও নাচছে এখন থেকে, মানে আমি তো নাচতে ভালোবাসি, আমি অতটাও নাচ পারি না, তবে আমি নাচতে বা টিকটক থেকেই আমি ভিডিও করি অনেক আগের থেকে, প্রায় চার পাঁচ বছর আগের থেকে আমি ভিডিও করি, ঠিক আছে। তো এবার আমি ওই ভিডিওটা আপলোড করেছিলাম। আমার বড় কোনো দিন আমাকে মানা করেনি ভিডিও করবে না, বা আমার শ্বশুর বাড়ির থেকে কেউ, মানে শ্বশুর শ্বশুর বাড়িতে তো শুধু শ্বশুরই আছে, আর ভাসুর যা, এবার ওরা কেন আমার বিষয়ে নাক গলাবে, তাই না? যে যার এটা ভিডিও, যার যার নিজের ব্যাপার, যে যেরকমভাবে তার লাইফস্টাইলকে এনজয় করতে চায় সে সেরকমই করবে। তো আমার শ্বশুরবাড়ির থেকে সত্যি কথা বলতে কারোর কোনো দিনও মানা ছিল না যে তুমি ভিডিও করবে না, বা এমন কিছু কোনো রেস্ট্রিকশন ছিল না। তো যাই হোক, এবার আমি ভিডিওটা আপলোড করি। তো রাত্রিবেলায় আমার হাজব্যান্ড আমাকে ফোন করে যে তুমি আর ভিডিও করবে না। বললাম কেন আমি ভিডিও করবো না? বললো তুমি ছেলেকে নিয়ে এখন থেকে ভিডিও করছো, ছেলেও তো এরকম শিখবে। না, আমি না ভাবলাম ও কেন আমাকে এরকম বলছে, ও তো কোনোদিন আমাকে এরকম বলে না। তো যাই হোক, এক কথা দু কথা নিয়ে আমাদের দুজনের মধ্যে না মনোমালিন্য শুরু হয়ে গেল। তো তারপর আমি অনেক করে জিজ্ঞাসা করলাম যে তোমার কি হয়েছে? তো প্রথমে না বলতে চাইছিল না, তো তারপরে বললো এরকম ওকে নাকি কেউ বলেছে যে তোর ছেলে আগে মানে পড়াশোনা শিখবে না, তার আগে এরকম নাচ শিখবে বা ভিডিও করা শিখবে, মানে যেটাই বলে এই টিকটক বা ইনস্টাগ্রামে রিলস বলে, এগুলো আগে শিখবে, পড়াশোনা আগে শিখবে না। তো রীতিমতো তো ওই কথাটা শুনে, যেহেতু ছেলের বিষয়ে বলেছে, এরকম সন্তানকে নিয়ে কথা বলেছে, আর আমি তো আর অত ভেবে ভিডিওটা করিনি যে ও কি শিখবে না শিখবে, আমি ওকে নিয়ে জাস্ট ওটাই ভিডিওটা করেছিলাম। আর ওরকম ভেবে আমি আপলোডও করিনি যে এরকম কেউ ভাবতে পারে, কারণ মনটা এতটা মানে বিষাক্ত, এতটা বাজে কারোর মন হতে পারে যে একটা শিশুকে নিয়ে এসব ভাববে। তো এবার আমি তো রীতিমতো খুব কান্নাকাটি করি বাড়িতে। এবার আমার মা বারবার জিজ্ঞাসা করে কী হয়েছে, মাকে তো বলতে চাইছিলাম না যে আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার কি বলবো। তো যে কান্নাকাটি খুব করছিলাম, তো তখন তারপরে মাকে বললাম এই হয়েছে। তো তারপরে আমার মানে হাজব্যান্ডের সঙ্গে আমার একটু মানে কথা বলা বন্ধ হয়ে গেছিলো, এরকম হয়েছিল। তো অনেক কিছু ওই সব কথা বাদ দাও, মানে আমার ভিডিও করা ও বলেছিলো একদম হবে না, তুমি ভিডিও করবে না।
তো উনি কিন্তু কথাটা অন্যভাবেও বলতে পারতো যে টাপু একটা ভিডিও দেখলাম ফেসবুকে, তোর বউয়ের সঙ্গে তোর ছেলে এরকম রিলস বানিয়েছে, এত ছোট বয়সে কি সুন্দর হাত পা নাড়িয়েছে, মানে ও এই জায়গাটায় কি সুন্দর হাত পা নাড়িয়ে এরকম ইয়ে করছে, ওর মায়ের সঙ্গে নাচ করছে। তো উনি কিন্তু ওরকমভাবে কিছুই বলেনি। উনি যদি ওরকমভাবেও বলতো আমার কোনো খারাপ লাগতো না, কারণ এরকম তো আমাকে অনেকেই বলে যে মানে ছোটোবেলায় যখন তোজো ছোটো ছিল তখন বলতো যে বাহ তোজো কি সুন্দর নাচ করছে, তো ওর মায়ের মতন মনে হয় মানে ধারটা পেয়েছে। অনেকের অনেক বাচ্চারা আছে না যে পরিবারের মা বাবা যাই হোক বা মানে পরিবারের অনেকের গুণ নিয়ে জন্মগ্রহণ করে, এরকম তো বাচ্চারা অনেকেই আছে। তো এরকম আমাকে অনেকেই বলে, আমি কেন তাদের কথা খারাপ ভাববো, বরঞ্চ আমার খুব প্রাউড ফিল হয় যে আমার ছেলে হয়তো আমার মতন হবে। তো যাই হোক, এখন তো নাচ একদম পছন্দ করে না, মানে লজ্জা পায় আর ও নাচতেও চায় না, আর আমি তো একদম জোরও করি না ওকে। তো উনি কিন্তু ওইভাবে কথাটা বলেনি, উনি একদম কথাটাকে মানে কি বলবো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরিয়ে কথাটা বলেছে যে ওর দ্বারা একদম পড়াশোনা হবে না, মানে অ আ শেখার আগে ও আগে নাচ শিখবে। দেখো আমি নাচ করি বলে যে আমি ওকে ওটা করাবো ওরকম কিন্তু মাথায় আমার তখন ওই রকম কোনো ধারণা ছিল না। আমি নাচ করি তো আমি করি, ওকে কেন আমি মানে এর মধ্যে জড়াবো, তাই না?
কথাটা এখনো মাথায় আছে যে ও অ আ শেখার আগে ও এরকম নাচ শিখবে। তো যাই হোক, আমি আর কিচ্ছু বলিনি, কে বলেছে না বলেছে আমি আর কিছু জিজ্ঞাসাও করিনি ওকে যে তোমাকে এরকম কথা কে বলেছে। ও বলতেও চায়নি, আমি জানি না চেনা জানা মানে চেনা জানার মধ্যে কেউ বলেছে কি না বা আমার অচেনা, কারণ সে হয়তো আমাকে চেনে না যে আমি কীরকম। ওই দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিওতে মানে সে আমাকে জাজ করে নিল যে আমি সারাক্ষণ বাড়িতে নাচানাচি করে বেড়াই, আমি ঠিক করে সংসার করি না। তো যাই হোক, ওসব কথা বাদ দিলাম। তো এই বিষয়ে আমি আর কিছু বলিনি আমার হাজবেন্ডকে। তো দেখো সেই জায়গা থেকে আজকে হচ্ছে আমার ছেলের কুড়ি মাস বয়স কালকে হবে, কুড়ি মাস বয়সেও পা দেবে, মানে দেড় বছরও হয়ে গেছে। তো হচ্ছে হঠাৎ করে ও দাদুর সাথে ও বিকেলবেলা হচ্ছে ট্রেন দেখতে যায় মালঞ্চ গেটে। আমার তো বাড়ি নৈহাটিতে, তো মানে গরিফা অ্যাকচুয়ালি আমার বাড়ি। তো ও এই মালঞ্চ গেটের ওখানে হচ্ছে ও ট্রেন দেখতে যায় দাদুর সাথে। তো অনেক দিন ধরে যাচ্ছে, প্রায় ওই দশ পনেরো দিন ধরে যাচ্ছে। তো ও এসে বলে যে আমাকে কটা ট্রেন দেখেছি। ও দাদু জিজ্ঞাসা করে যে তুমি কটা ট্রেন দেখেছো, মানে আমার শ্বশুর। তো বলে পাত্তা পাত্তা এরকম, মানে সত্যিকারের পাঁচটাই দেখেছে, ও তো আর ওরকম উচ্চারণ করতে পারে না, ও বলে পাত্তা। এবার যেদিনকে চারটে দেখে চারটে বলে, যেদিনকে তিনটে দেখে ও ঠিক এরকম কাউন্টিং করে, ঠিক আছে। আমার মাথায় ব্যাপারটা আসেনি। তারপরে না আমি একদিন এই ধরো দুদিন দুদিন আগেই এবার হঠাৎ করে আমার হচ্ছে তো যে এক বলো তো, তো যে দুই বলো তো, না খুব সুন্দর করে বলছে এক, দুইটা বলতে পারে না, ওর মানে এরকম হস্যিকার যুক্ত কিছু ওর মুখে আসছে না, ঠিক আছে। আমার পাশের বাড়িতেও পিপি আছে, ও পিপি বলতে পারে না, ও হচ্ছে পুপু বলে ডাকে। আর আমার বোনকে ও মিমি ডাকতে পারে না, ও মুমু ডাকে, মানে ওর হস্যিকারটা আসে না। তো স্বাভাবিকভাবে ও দুইটা বলতে পারছে না। তো আর জোড়াজুড়ি এই বয়সে আর ওকে কি জোর করবো যে তুমি দুই বলতেই হবে তোমাকে। তো ও ব্যাপারটা কত সুন্দর বলছে সেটা আমি মানে আনন্দিত হয়েছিলাম তো শুনে। তো দুই দুই বলতে পারে না, তিন বললো, চার বললো, পাঁচ বললো, ছয় বললো, ছয়টা সেরকমভাবে বলতে পারে না, জাস্ট ছ এরকম করে বললো, সাত বললো, আট বললো, নয় বললো, আর দশের জায়গাটা না ইয়ার্কি মারে বলে ও দশটা বলতে চায় না, কিন্তু দশটা আমার সামনে বলেছিল, বাট ক্যামেরায়ও বলেনি দশটা ঠিকভাবে। তো যাই হোক, ও এত সুন্দর মানে চারের পরে যে পাঁচ হয় সেটা তো তোমরা দেখলে, ওরা ও কি সুন্দর বলে দিল চার, আর চারটা না বলে আগে পাঁচ বলে দিল। মানে এত ওর ব্রেন ভালো। এর আগে ওর অ্যাক্টিভিটিসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা চাইলে একটু আমার আগের ভিডিও দেখতেই পারো যে ওর হাত কোনটা, ওটা ওর পা কোনটা। কিন্তু বয়স আন্দাজে ও অনেক কিছু শিখে গেছে। দেখো বাড়িতে যদি এগুলো চর্চা না করা হয় বাচ্চা কিন্তু কোনোদিন শিখবে না যে তার গাল কোনটা, তার দাঁত কোনটা, তার জিভ কোনটা, মানে তার বডি পার্টস কোনটা কি সে কিন্তু বলতে পারবে না। তো বাড়িতে এগুলো নিশ্চয়ই আলোচনা করা হয় বলেই কিন্তু বাচ্চাটা মানে বড়রা যা করবে বাচ্চা কিন্তু সেটাই শিখবে। আমাদের বাচ্চারা কার থেকে শিখে? তার মা বাবার থেকে। তার শিক্ষাগুরু কিন্তু প্রথমেই তার মা বাবা। তার কিন্তু প্রথমেই মানে বাইরে থেকে কোনো শিক্ষক শিক্ষিকা আসে না কিন্তু বাচ্চাটাকে শেখাতে। তার প্রথমেই তার শিক্ষার গুরু হচ্ছে যে তার মা আর বাবা, আর তার পরিবারের যারা থাকবে সবাই। তো আমি কিন্তু নাচও করি, ও কিন্তু নাচও দেখে, ও কিন্তু নাচতে একদম ভালোবাসে না এখন। ওই নাচা হয়তো কোনো রকম, আমি ওকে জোরও করি না যে শোনো তুই এরমভাবে নাচবি না বা ওরম, আমি ওকে কিচ্ছু করি না। আমি ভালোবাসি তো আমি করি, আমি কেন ওকে জোর করবো? বাচ্চা মানুষ, আর ওকে কেন আমার জিনিসগুলো আমি ওর উপরে চাপিয়ে দেবো যে তোমাকে এটা করতেই হবে, তোমাকে এটা মানে তুমি এটা করবেই। আমি কখনো জোর করি না। ওর দাদু ওরা সব আমার বাড়ির থেকে ওকে বই এনে দিয়েছে, ও হচ্ছে বই পড়ে, বইগুলোকে ছিঁড়েছে, করুক না, এখনই তো বয়স, কেন আমি ওকে জোর করবো? ওকে আমি নিশ্চয়ই দু আড়াই মাস বয়স ওকে আমি পড়াশোনার মধ্যে কিন্তু ধাক্কা মেরে ফেলে দেবো না, তোমাকে এই বয়সে পড়াশোনা করতে হবে বা এই বয়সে ভিডিও করতে হবে বা কিছু। আমি তখন জাস্ট ওটা মজার ছলে ভিডিওটা করেছিলাম। আর আমি তোর মা, আমি কি করব না করবো, ওর কিসে ভালো ওর কিসে খারাপ সেটা অবশ্যই আমি ভালো বুঝবো। মা এটা একটা বাইরের লোক এসে জাস্ট ওই দশ পনেরো সেকেন্ডের ভিডিও বা এক মিনিটের ভিডিও দেখে কীভাবে আমাকে জাজ করে নিল যে আমি সারাদিন বাড়িতে নাচানাচি করি, আমি বাচ্চাকে ওইসবই শেখাবো। মানে মানুষের মন কতটা মানে দূষিত, কতটা বিষাক্ত। মানুষ আপডেট হয়েছে ঠিকই, কিন্তু মানুষের মন না সেই ওই কুটকচালির যুগে পড়ে আছে যে পিএনপিসি এখন কিন্তু কেউ পিএনপিসি করে না, সবাই নিজের বাড়ির মধ্যে থাকে, ফোন নিয়ে যে ব্লগ বলো রিলস বলো, সবাই কিন্তু এখন ঘরে ঘরে এসব করছে। কেউ কিন্তু বাইরে তুমি দেখবে না গিয়ে বাইরে দশটা মহিলা এক জায়গায়, ওটা হয়তো খুব রেয়ার, কিন্তু আগে যেটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। সবাই এখন বাড়িতে নিজের ফোন হয়ে চলে এসেছে, স্মার্টফোন, সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে। তো মানে কিছু মানুষ আছে যারা না পরনিন্দা পরচর্চা করতে ভীষণ ভালোবাসে, তাদের কাজই ওটা, কাজবাজ পেলে তারা ওটাই করে। আমি কিন্তু তার উদ্দেশ্যে কিচ্ছু বলতে চাই না, আমি জাস্ট তাকে দেখালাম যে দেখো আমার ছেলেকে আমি কিভাবে মানুষ করছি, আরও দেখতে পারবে যে আমার ছেলেকে আমি কিভাবে মানুষ করি, ওকে আমি মানুষের মতন মানুষ করব। নাচ গান তো অবশ্যই শেখাবো, কেন শেখাবো না, ও ছেলে মানুষ, ওকে সব শেখাবো, আঁকা বলো গান বলো, আমি আমি যতটা আমি নিজে পারি আমি ওকে ততটাই শেখাবো। তবে হ্যাঁ, এরকম বলতে যেও না, কারোর মানে ভালো চাইছো না ঠিকই, কিন্তু তার খারাপ চেও না, যে ভালো করতে পারছো না বলে তার খারাপ করবে এরকমটা করো না। সংসারে ভীষণ অশান্তি হয়েছিল, তারপরে তাও এখন অনেক দিন গড়িয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে। আমার বরের এখন আর কোনো রেস্ট্রিকশান নেই যে তুমি ভিডিও করতে পারবে না, এই করবে না। এখন বরঞ্চ আমার মানে হাজবেন্ড এখন নিজে রিলস বানাতে ভীষণ পছন্দ করে, আমার সঙ্গে প্রচুর ওর ভিডিও আছে, প্রচুর কিছু। মানে এখন ও ব্যাপারটা রিয়েলাইজ করেছে যে ওর ওয়াইফ কীরকম, ওর ওয়াইফ মানে ওই রকম নয় আর পাঁচটা মেয়ের মতন যে বাইরে শুধু ঘুরে বেড়াবে, এর কথা ওকে লাগাবে, তার কথা তাকে। আমি কিন্তু এরকম নই, আমি যতক্ষণ পারি নিজে ঘরে থাকি, নিজের মতন কাজ করি, রান্না বান্না, আমার বাইরে যাওয়ার একটুকুও সময় নেই, একটুকু বিশ্বাস করার বাইরে গেলেও আমি কেন এর কথা ওকে বলবো, বা আমি ঘরে এসে আমি যা কিছু করি না, আমি তো নিজের মতো নিজে থাকতে ভালোবাসি। তোমাদের কেন এত মানে যে বলেছো তার কেন এত গায়ে লাগছিল, মানে জানি না। তো যাই হোক, এই ভিডিওটার মাধ্যমে মানে আমি এটাই মেসেজ সেন্ড করলাম তাকে যে দেখে নাও যে আমার ছেলেকে আমি কিভাবে মানুষ করছি। আর কিছু বলবো না, তুমিও ভালো থেকো, যে বলেছো সেও ভালো থেকো, তার পরিবার ভালো থাকুক, তার মানে যদি সন্তান থেকে থাকে সেও যেন মানুষের মতন মানুষ হয়। কারো সন্তান নিয়ে এরকম মানে কটাক্ষ করতে যেও না, মা বাবা হই তো আমরা, আমাদের খুব গায়ে লাগে ব্যাপারটা। আমাকে যদি বলতে আমার কিচ্ছু হতো না, মানে তুমি আমার সন্তান নিয়ে কথা বলেছিলে, আমি এতদিন মানে চুপ ছিলাম, বিশ্বাস করো ওই ভিডিওটার পরে আমি আর চুপ থাকতে পারিনি। ও যে অত সুন্দর মানে মেমোরিতে এত সুন্দর এক থেকে দশ অবধি বললো, তারপরে হচ্ছে ওর বডি পার্টস কোনটা কি বললো, এরপরে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো খারাপ কিছু ভেবো না আমার কথায়, ভালো থেকো, টাটা।